তুমি কিছু বোঝার আগে যদি কোনো সুসম্পর্ক তিক্ত হয়ে যায়, তাহলে বুঝে নিও সেই মানুষগুলো তোমার সাথে এই সম্পর্ক তৈরি করার জন্য অনেক আগে থেকেই প্ল্যান পরিকল্পনা করে রাখে। হ্যাঁ, তুমি হয়তো দেরিতে বুঝেছ, কিন্তু সেই মানুষগুলো সুসম্পর্ক কি জিনিস এটা তারা ভাবে না। তারা ভাবে তাদের নিজের আখিরাত কীভাবে গোছানো যায়, কীভাবে মানুষকে ঠকানো যায়। যে মানুষগুলা একটুতেই কষ্ট পায়, সে মানুষগুলো আসলে বোঝে না যে মানুষগুলা কতটা বেইমান।